অ্যাওয়ার্ড পেতে আসলে আমাদের সবারই ভালো লাগে বাট হ্যাঁ আমি যতটুকু বিলিভ করি যে মিডিয়াতে কেউ কারোর ফ্রেন্ড আমি তো শখ আসলে শখ স্ট্যাবলিশ হয়ে গিয়েছি আমার স্ট্যাবলিশমেন্ট হওয়ার আর কিছু নেই চ্যালেঞ্জিং কাজ করতে আসলে আমার খুব পার্সোনালি ভালো লাগে আসলে আমাদের মানুষ খুব কম তো আমাদের ভুলটা ধরিয়ে দেওয়া আমার কাছে ভালোবাসার বলবো আমার মেয়ে অবশ্যই খুব ভালো লাগছে অ্যাওয়ার্ড পেতে আসলে আমাদের সবারই ভালো লাগে আর এখানে আয়োজনটা এত সুন্দর থ্যাংকস টু মিরর থ্যাংকস টু রাজু ভাই আর থ্যাংকস টু রিয়েল লিঙ্ক আমি বলবো যে টোটাল প্রোগ্রামটাই আসলে রিয়েল লিঙ্ক আয়োজন করেছে সাথে আমাদের মিররও আছে রাজু ভাই এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে সুন্দর একটা অ্যাওয়ার্ড পেলাম অ্যাওয়ার্ড আসলে কাজের দায়িত্বটা বাড়িয়ে দেয় সব কিছু মিলে খুব ভালো লেগেছে ফ্রেন্ডশিপটা আসলে অনেক বেশি স্ট্রং মানে আমাদেরকে মানুষটা অনস্ক্রিনে দেখে না বাট ও আসলে নাচ নাচের মেয়ে আমিও নাচের মেয়ে আমরা ছোটোবেলা থেকে একই সাথে নাচ করি আমাদের ক্যারিয়ারের শুরুটাও একই সাথে আমার আমাদের খুব মেমোরেবল একটা শো আছে নীলঞ্জনা পল্লীর যেখানে আমি আর ভাবনা রেগুলার মানে প্রত্যেক বছর আসলে পয়লা বৈশাখের একটা শো হতো সবাই করতাম আমি অপূর্ব ভাইয়া নিশো ভাইয়া কামনা ওই প্রোগ্রামগুলো ঘিরে প্লাস হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের বাইরে আসলে ডান্স কম্পিটিশনে যেতাম তখন ভাবনার সাথে আমার একসাথে যাওয়া হতো ভাবনার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা আসলে অন্যরকম মানে আমরা একদম চাইল্ডহুড ফ্রেন্ড আসলে আমি আসলে কমপ্লিকেটেড কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করতে চাই না কারণ অনেক সুন্দর একটা আয়োজন এসেছি সুন্দর কথা বলতে চাই বাট হ্যাঁ আমি যতটুকু বিলিভ করি যে মিডিয়াতে কেউ কারো ফ্রেন্ড ওয়েল অনেকগুলো কাজের প্ল্যান চলছে নতুন বছর অলরেডি নতুন বছরে আমি নতুন একটা ব্র্যান্ডের সাথে সাইন করে ফেলেছি এটা হচ্ছে কি লিমার্স ইন্টু ডিজাইনিংয়ের একটা একটা ব্র্যান্ড সো লিমার্সের সাথে আমি নতুন করে চুক্তিবদ্ধ হয়েছি টু ইয়ার্সের জন্য এছাড়া আমার দুটো সিরিয়াল যাচ্ছে একটা ইমরাউল রাফাতের অব্দুল পরিবার আর একটা কাসার আহমেদের অচিনপুর দুটো ওটিটি নিয়ে রিসেন্টলি আমি শুটিং শুরু করবো এই যে ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হবে এছাড়া ভ্যালেন্টাইনের একটা নাটক করা হচ্ছে একটা টিভিসির শুট আছে আমার এই একত্রিশ তারিখে জানুয়ারি সরি ফেব্রুয়ারি একটা আমি ওভিসি শুরু করছি এই আর দেশের বাইরে কিছু শো নিয়ে প্ল্যান করছি আমি আসলে খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে আমার আসলে সবসময় নট অনলি ভ্যালেন্টাইন আমি বলবো যে আমার থার্টি ফার্স্ট আমার ঈদ এই সবগুলো ওকেশনেই আমি ট্রাই করি আমার ফ্যামিলির সাথে থাকার এইবারও বারের মতো কিছু না এবারও আমার বাসায় থাকা না এটা আসলে হয়েছে কি আমি তো শখ আসলে শখ স্ট্যাবলিশড হয়ে গিয়েছি আমার স্টাবলিশমেন্ট হওয়ার আর কিছু নেই ক্যারেক্টার ভাঙতে আসলে সব অভিনেত্রীরাই চায় আমিও তার ব্যতিক্রম কেউ না বাট আমার কাছে যেটা মনে হয় যে ডিরেক্টার্সরা হয় কি এক প্যাটার্নে কাজ করতে থাকলে ডিরেক্টার্সরা আসলে চ্যালেঞ্জটা নিতে একটু ভয় পায় আর আমার লুকসের সাথে আসলে আমি মনে হয় না যে অনেক বেশি ক্যারেক্টার ভাঙতে ডেক্টার্সরা কমফোর্টেবল ফিল করে কারণ ঘুরে ফিরে আমাকে ওই একই গ্ল্যামারাস লাগে একই বাট আমি আসলে ইগারলি ওয়েট করি যে আমাকে নিয়ে চ্যালেঞ্জিং কেউ কাজ করুক আমি আমার ক্যারেক্টারটা যেন ভাঙতে পারি আমাকে দেখতে যেন একদম সব থেকে ডিফারেন্ট কিছু লাগে চ্যালেঞ্জিং কাজ করতে আসলে আমার খুব পার্সোনালি ভালো লাগে এই জন্যই আমি আসলে অল্প অল্প করে কাজ করি একটু বেছে বেছে কাজ করি রিপিট আসলে করা হয় না বাট আমি আসলে আমার কাজ কেন আমি আমি আমাদের বলবো যে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির সব কাজ দেখি কারণ অ্যাজ আ আর্টিস্ট এটা আমার দায়িত্ব কাজ দেখা নিজের কাজ বেশি দেখা হয় আমি বলবো এই কারণে কারণ আমি ট্রাই করি যে আমার কাজের খুঁতগুলো খুঁজে খুঁজে বের করার জন্য আসলে আমাদের মানুষ খুব কম তো আমাদের ভুলটা ধরিয়ে দেওয়ার তাই নিজের খুব ভুলটা আসলে নিজেরই খুঁজে বের করতে হয় এটা আসলে অনেক কঠিন একটা প্রশ্ন আমার কাছে বলবো আমার মেয়ে নিজেই বলতে পারবো না বাট আমার মেয়ে আমার ভালোবাসার সংখ্যা শর্ট করে বলবো